Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম দ্বীপ্রহরে রবিবারের। আমাদের নানান রকম প্রশ্ন থাকে, যেমন রাশিফল একটা প্রশ্ন, যে এই দিনটা বা এই সময়টা কেমন যাবে। কেন বলছি কথাটা? বছরটা তো সংমিশ্রিত গেছে, খারাপই বলছি। ডলারের দাম যদি 90 টাকা হয় তাহলে আর ভালো থাকবে কী করে? ইকোনমি তো পুরো ধসে রয়েছে, তার মধ্যে এয়ারপোর্টগুলোর গন্ডগোল, ইন্ডিগো চলছে না। তো ফলে এই সমস্ত ঘটনাবলিতে বর্ষ শেষে এসে আমরা কিন্তু ক্যালকুলেট করে দেখলাম এয়ার ইন্ডিয়া দুর্ঘটনা, ভারত পাকিস্তানের যুদ্ধ ব্যাপার ইত্যাদি থেকে পাহেলগাঁওয়ে এতগুলো মৃত্যু, বছর মোটেই ভালো যায়নি। অর্থাৎ মঙ্গলের বছর অমঙ্গলই যেন মনে হয়েছে। তাহলে 2026-এর প্রাক মুহূর্তে বাকি দিনগুলো বা সামনের সময়টা কেমন যাবে, মঙ্গল তার কি রিয়াকশন করবে, সেটা কিন্তু আজকে মস্ত বড় প্রশ্ন থাকবে। এবং তার কাছেই প্রশ্নটা রাখা যেতে পারে, যিনি ভবিষ্যৎ দ্রষ্টা হিসাবে ভারতবর্ষে একটা খ্যাতি লাভ করেছে, একটা জায়গা তৈরি করেছে, পণ্ডিত মানুষ, শিক্ষক মানুষ, আমাদের প্রিয় গোপাল দা, গোপাল ভট্টাচার্য। Welcome sir.
মঙ্গল এই গ্রহটা আজকে থেকে ধনু রাশিতে চলে যাচ্ছে।
মানে অ্যাজ অন ডেট, মানে 7th,
আজকে থেকে 7 তারিখ, 7ই ডিসেম্বর থেকে মঙ্গল আজকে থেকে ধনু রাশিতে চলে যাচ্ছে এবং এটা 15ই জানুয়ারি পর্যন্ত অলমোস্ট 45 দিন।
ওকে, যাই হোক, হ্যাঁ,
হ্যাঁ না 45 দিন না 23 দিন, আর ওইদিকে 15 মানে 23 আর 5 28, 38 দিন, 39 দিনের মতো মঙ্গলটা ধনু রাশির ওপরে থাকবে 15 জানুয়ারি।
হুম,
মঙ্গল কি দেয়? মঙ্গল দেয় হচ্ছে, যদি মঙ্গল যদি জন্মকুষ্ঠিতে শুভ থাকে, সেই মানুষের মনের জোর হবে প্রচুর, মনের জোরে সে সব কিছু জয় করে নেবে। মঙ্গল যদি শুভ হয়, ভালো বাড়ি, ভালো প্রপার্টি এগুলো করতে পারে। আর জন্মকুষ্ঠিতে মঙ্গল যদি শুভ থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতাও খুব বেশি থাকে। শরীর খারাপ হলেও খুব কম হবে এবং খারাপ হলেও কিছুদিনের মধ্যে সেটা সুস্থ হয়ে যাবে।
বেশ,
আবার এই মঙ্গলটাই যত রাজ্যের অশান্তির কারণ, বিবাহ বিচ্ছেদ, ম্যারেড লাইফে ঝামেলা, বিয়ে হতে চাইছে না, এই সবগুলোই হয় মাঙ্গলিক দোষের কারণে।
হুম
প্রবল মাঙ্গলিক দোষ সপ্তমে বা অষ্টমে মঙ্গল থাকলে জন্মকুষ্ঠিতে বিয়ে হতেই চায় না, মানে 35 বছর 36 বছর হয়ে যাচ্ছে তখনও দেখা যাচ্ছে বিয়ে হচ্ছে না।
হুম
প্রবল মাঙ্গলিক দোষ যদি জন্মকুষ্ঠিতে খুঁজে পাওয়া যায়, তাহলে সেটার যদি প্রতিকার প্রতিবিধান না করে, মাঙ্গলিক দোষের পুজো আর্চা না করে যদি বিয়ে হয়ে যায়, মাঙ্গলিক দোষ না প্রতিকার করে বিয়ে কাটিয়ে বিয়ে হয়ে যায়, তাহলে ম্যারেজ লাইফ কখনোই ভালো হতে পারে না।
কাটিয়ে
অনেক সময় মাঙ্গলিক ভঙ্গ হয়, যে জন্মকুষ্ঠিতে সেটা ইন্ডিকেট করে, কিন্তু আমি বলছি তিন জায়গা থেকেই যদি মাঙ্গলিক পাওয়া যায়। আমাদের মাঙ্গলিক কি বলছে? বলছে লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল, মাঙ্গলিক তৈরি হয়। তেমন চন্দ্রের সঙ্গে মঙ্গল, চন্দ্রের চতুর্থে মঙ্গল, চন্দ্রের সপ্তমে মঙ্গল, চন্দ্রের অষ্টমে মঙ্গল, চন্দ্রের দ্বাদশে মঙ্গল, চন্দ্র মাঙ্গলিক হয়। আবার যে গ্রহটা বিয়ে দেয় বা বিয়ে যে গ্রহটার কারণে ভালো বিয়ে হয়, যে গ্রহটা শুভ থাকলে সেই গ্রহটা শুক্র। আর এই গ্রহটার জন্য এই গ্রহটাই যদি পীড়িত থাকে, রাহুর সাথে বা কেতুর সাথে বসে রয়েছে যদি শুক্র, বা বৃহস্পতির সঙ্গে যদি বসে থাকে, তাহলে এই গ্রহটার কারণেই কিন্তু বিয়ে হতে চায় না, বিয়ে হবে না।
বিয়ে হবে না, বাবা।
তো সেই কারণে শুক্র থেকেও মাঙ্গলিক দেখা যায়, দেখতে হয় যে শুক্রের সঙ্গে মঙ্গল বসে আছে কিনা, বা শুক্রের চতুর্থে মঙ্গল আছে কিনা, শুক্রের সপ্তমে মঙ্গল আছে কিনা, শুক্রের অষ্টমে মঙ্গল আছে কিনা, শুক্রের দ্বাদশে মঙ্গল আছে কিনা। তিন জায়গা থেকেই, অর্থাৎ লগ্ন থেকে, চন্দ্র থেকে, শুক্র থেকে, তিন জায়গা থেকেই মাঙ্গলিক পাওয়া গেলে সেটাকে বলা অতি মাঙ্গলিক। দু জায়গা থেকে যদি পাওয়া যায়, দেখা যায় লগ্ন থেকে পাওয়া যাচ্ছে, চন্দ্র থেকেও রয়েছে, সেটাও হচ্ছে প্রবল মাঙ্গলিক। আর মঙ্গল যদি শনির সঙ্গে বসে থাকে, বসে থেকে যদি মাঙ্গলিক দোষ তৈরি করে, সেটাকে বলা হয় ডবল মাঙ্গলিক।
হুম
এই তিনটে মাঙ্গলিক সব থেকে ডেঞ্জারাস। অনেক সময় লগ্ন থেকে মাঙ্গলিক না হলেও চন্দ্র এবং শুক্র দু জায়গা থেকেই যদি মাঙ্গলিক পাওয়া যায়, সেটাও কিন্তু বিপজ্জনক।
হুম হুম
তো সেই কারণে মঙ্গল থেকে যত রকম অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত, জীবনে বড় অ্যাক্সিডেন্ট আছে কিনা, মঙ্গল কেতু যদি একসঙ্গে থাকে বড় অ্যাক্সিডেন্ট দেয়। মঙ্গল পীড়িত রবির সঙ্গে যদি একসঙ্গে বসে থাকে খুব বড় অ্যাক্সিডেন্ট দেয়, দুর্ঘটনা, ফাঁড়া এগুলো দেয়। মঙ্গল যদি শনির সঙ্গে যদি বসে থাকে খুব বড় জীবনে দুর্ঘটনা দেয়, ফাঁড়া দেয়। মঙ্গল যদি রাহুর সঙ্গে যদি বসে থাকে জন্মকুষ্ঠিতে খুব বড় দুর্ঘটনা বা ফাঁড়া দেয়। আবার বড় ধরনের অপারেশন, বড় ধরনের সার্জারি, আপনার সার্জারি হবে কি না, সার্জারি যোগ আছে কি না, এগুলো কিন্তু মঙ্গল থেকে বিচার হয়। আর ভালোর মধ্যে আমি কি বললাম, মঙ্গল কি দেয়? জমি, জায়গা, বাড়ি, ঘরদোর।
খারাপের মধ্যে কি দেয়? প্রচুর ঋণের জালে জড়িয়ে আছেন, গলা পর্যন্ত ঋণ, বেরোতে পারছেন না। মঙ্গলের উপাচার না করলে বেরোনো যায় না, ওই সারা জীবন ঋণের বোঝা নিয়ে চলতে হয়। মঙ্গল ক্রমাগত বাড়তে থাকে।
মানে ঋণটা ক্রমাগত বাড়তেই থাকবে।
ওই একটা জায়গা থেকে, এখন তো ক্রেডিট কার্ডের যুগ, ক্রেডিট কার্ডের সারা জীবন ইন্টারেস্ট দিতে দিতে তার জান যাবে, নতুবা এই লোন এই লোন এই লোন শোধ করতে, ওই লোন ওই লোন শোধ করতে, এই চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ওই ক্রেডিট কার্ডে এত বড় একটা বিল পাঠাবে,
এগুলো মঙ্গলের খারাপ কারণে হয়। মঙ্গলদেব অতিরিক্ত মাত্রায় রাগ, অতিরিক্ত মাত্রায় জেদ, কাউকে মানি না, কাউকে পরোয়া করি না, না বাবাকে মানি না মাকে মানি, ছোট বেপরোয়া ভাব।
এটা বেপরোয়া ভাব।
বাবা ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েরা পড়াশোনা করছে না, বাবা মা কিছু বলতে গেলে খ্যাঁচ করে উঠছে, এই যে বেপরোয়া ভাব, এই ছেলে মেয়েদের বেপরোয়া ভাব তখনই কাটে যদি মঙ্গলের সেই ছেলে যাদের বেপরোয়া ভাব রয়েছে, যাদের মাথা খুব গরম, খুব বেশি জেদ, খুব বেশি উগ্র মেজাজ, তারা তো করবে না, বাবা মাকেই করতে হবে তার ছেলে মেয়েদের ভালো ভালো কিছু করার জন্য।
হুম হুম হুম
তো এটা হচ্ছে মঙ্গল। তো মঙ্গল আবার ফাটকা গেইনও দেয়। হঠাৎ লটারি কাটছেন দীর্ঘদিন ধরে বা কোনো শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, লাভ হচ্ছে না, হঠাৎ দেখলেন আপনার একদিন ভালো লটারি কিছু টাকা পয়সা পেলেন।
হুম
এগুলো মঙ্গলের জন্য আনএক্সপেক্টেড গেইন, এগুলো মঙ্গলের জন্য হয়। তো এই মঙ্গলটা আজকে থেকে ধনুরাশিতে চলে যাচ্ছে এবং প্রায় 38 দিন 39 দিনের মতো এই মঙ্গলটা ধনুরাশির ওপরে থাকবে। ধনুরাশিতে মঙ্গল কিন্তু খুব অ্যাগ্রেসিভ মঙ্গল, এটা অগ্নি রাশি, মঙ্গল প্ল্যানেটটাও কিন্তু অগ্নিকারক গ্রহ, ফায়ারি প্ল্যানেট। ওই যে বললাম মঙ্গলকে বলা হয় দেবতাদের গ্রহদের সেনাপতি, গ্রহদের রাজাকে, গ্রহদের রাজা হচ্ছে রবি বা সূর্য, গ্রহদের মন্ত্রীকে, গ্রহদের মন্ত্রী হচ্ছে বুধ, রাজমাতাকে, গ্রহদের মাকে চন্দ্র, গ্রহদের সেনাপতিকে, গ্রহদের সেনাপতি হচ্ছে মঙ্গল। একটা রাজ্যকে রক্ষা করে কে?
টোটালটা বললেন। হ্যাঁ হ্যাঁ
মঙ্গল। তো মঙ্গল হচ্ছে একাধারে প্রোটেক্টারও বটে। একটা মানুষকে যদি মঙ্গল
হ্যাঁ, মানে দেশকে রক্ষাও করবে আবার আক্রমণও করবে।
আক্রমণও করবে, হ্যাঁ, নিজের নিজের মানে আপনার জন্মছকে মঙ্গল যদি ভালো থাকে, আপনাকে শত শত্রুর হাত থেকে সে বাঁচাবে, শত্রুরা কখনো আপনাকে পরাস্ত করতে পারবে না।
হ্যাঁ নিজের। হ্যাঁ, আবার আমি যদি কারুর সঙ্গে আক্রমণ করি তাহলে আমি সাকসেস হব।
কারোর সঙ্গে অ্যাটাক করে সে হেরে, আমি হ্যাঁ আপনি সাকসেস। এইটা হচ্ছে মঙ্গলের নেচার।
ঠিক,
তো সেই জন্য এই মঙ্গলটা ধনুরাশিতে যাচ্ছে, যদিও এটা বৃহস্পতির রাশি, ধনুরাশি, মঙ্গলের সঙ্গে বৃহস্পতির মিত্র সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক।
ভালোবাসার সঙ্গে,
সুতরাং রিয়েল এস্টেট সেক্টরে বলুন বা মনে করুন এই সেক্টরে এই কিছুদিনের মধ্যে ভালো ফল পাওয়া যাবে।
হুম হুম
তো কি হবে মেষের ক্ষেত্রে? ভাগ্যোন্নতি, যেহেতু নবমে যাচ্ছে, শুভ কোনো পরিবর্তন এই মেষ রাশির ক্ষেত্রে আগামী 39 দিনের মধ্যে আশা করতে পারেন। বৃষ রাশির ক্ষেত্রে কি বলে, বৃষরাশির ক্ষেত্রে এমনি ভালো, আর্থিক উন্নতি বা ইত্যাদি, কিন্তু বৃষরাশির যেহেতু অষ্টমে মঙ্গলটা চলে যাচ্ছে, রক্তপাত এবং দুর্ঘটনার কিন্তু চান্স রয়েছে।
ও বাবা।
আর্থিক কর্মপ্রাপ্তি এগুলো হতে পারে, কিন্তু অষ্টমে যেহেতু যাচ্ছে একটু দাম্পত্য সমস্যা বৃদ্ধি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা শরীর নিয়ে এই 39 দিন কিন্তু ভুগতে পারেন, সেই দিকে সতর্ক থাকতে হবে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে মিথুন রাশির ক্ষেত্রে এই যে মঙ্গলের যে ট্রানজিট সেটা কিন্তু একেবারে ভালো হচ্ছে না। জন্মরাশি সপ্তমে মঙ্গল চলে যাচ্ছে, সুতরাং ব্যবসায় ক্ষতি, দাম্পত্য অশান্তি, আর্থিক টানাটানি, এই জিনিসগুলো, মনের মতো উপার্জনে বাধা, এই জিনিসগুলো মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী 39 দিন কম বেশি সহ্য করতে হবে।
হুম হুম হুম
মঙ্গলের উপায় হচ্ছে সোজা উপায়, যদি বিয়ে হয়ে থাকে হনুমানজির পুজো করুন, যত হনুমানজির পুজো করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, মঙ্গলবার দিন মেটে সিঁদুর হনুমানজিকে অর্পণ করবেন, জবা ফুল দিয়ে হনুমানজির পুজো করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, তত মঙ্গলের ভালো উপাচার হয়।
হ্যাঁ, মঙ্গলবার দিন। না, এটা তো সবারই করা উচিত।
না, আমি হনুমান চালিসা বা হনুমানজির পুজো একমাত্র বিবাহযোগ্য কন্যা বা ছেলে মেয়েদের ছেলেদের করতে নেই, বিবাহযোগ্য কন্যা বা ছেলে বিয়ে হয়ে গেলে করতে পারে, বিয়ের আগেও করতে পারে, কর্তা কিন্তু একসঙ্গে সব জায়গায় যেতে পারে।
বিয়ে হয়ে গেলে কর্তাগিন্নি, তারা কি কর্তাগিন্নি একসাথে যেতে পারে? ওকে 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 ওকে।
হ্যাঁ, কারণ মঙ্গলকে যদি আপনি তো মঙ্গলকে স্ট্রং করবেন যখন হনুমান চালিসা, মঙ্গল আপনি যখন হনুমান চালিসা পাঠ করবেন তার মানে মঙ্গলকে তো স্ট্রং করবেন।
না, ঠিক ঠিক, যা বললেন একদম গ্রহণ। হুম হুম হুম
মঙ্গলকে স্ট্রং করা মানে হচ্ছে বিবাহযোগ্য কন্যা বা বিবাহযোগ্য ছেলেমেয়েরা রয়েছে, মঙ্গলকে স্ট্রং করা মানে সে ম্যাচিং করতে পারবে না বিয়ের ক্ষেত্রে, তার সব কটাই মনে হবে
আচ্ছা, উল্টো দিকের লোকটা থেকে আমি বেটার,
বেটার, আমার সঙ্গে কারোর।
ওর সঙ্গে আমার পোষাবে না।
ওই জন্য ওই বিয়ের সময় যদি আপনি মঙ্গলকে স্ট্রং করেন বিয়ে হওয়ার সময়, তাহলে দেখা যাবে আপনি যাই পাত্র দেখুন বা আপনার যাই প্রেম থাকুক বা ভালোবাসা থাকুক, কোনো না কোনো খুঁত আপনার চোখে পড়বেই, সেখানে বিয়ে হতে পারে না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এ চলবে না। হ্যাঁ
সেই জন্য আমি বলি যে বিবাহযোগ্য কন্যা এবং মহিলার ক্ষেত্রে, কন্যা এবং ছেলেদের ক্ষেত্রে যে বিয়ে হবে, বিয়ের জন্য আপনি ট্রাই করছেন এমন একটা মুহূর্ত, সেই সময় হনুমান চালিসা পাঠ করার বা হনুমানের পুজো করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হনুমানজির অপমান করা হচ্ছে না, মানে এটা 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 কি?
না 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 না, এটা তার সঙ্গে টিউনিংটা হবে না।
হ্যাঁ, না, টিউনিং বলতে কি, আমি যেই হনুমান চালিসা পাঠ করছি মঙ্গলের অশুভত্ব প্রভাব আমার কমছে, আমার মঙ্গলের শুভত্ব বাড়ছে।
হ্যাঁ, মানে অতিরিক্ত আত্মবিশ্বাস এবং নিজের থেকেও বেটার হওয়া, বলে না যে একটা মানুষ নিজের থেকেও বেশি হয়ে গেছে, সেটাও ক্ষতি।
হ্যাঁ, সেই সেই হ্যাঁ সেই সেই কারণেই বলছি, সেই কারণেই একমাত্র এটা বলা হয়।
হ্যাঁ,
এবার হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই 39 দিন একটু কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি বা সমস্যা বৃদ্ধির যোগ রয়েছে।
হ্যাঁ, সেগুলো একটু বুঝে শুনে চলতে হবে। সিংহের ক্ষেত্রে এই 39 দিন হঠাৎ কোনো মানসিক প্রত্যাশা পূরণ, ছোটোখাটো ভ্রমণ, আর্থিক কোনো উন্নতি, এগুলোর কিন্তু যোগ রয়েছে।
তাহলে গোপালদা, আপনি গতকাল মানে শনিবার দিন আপনি যেটা বলেছিলেন যে সিংহের পক্ষে এই সময়টা ভালো আপ টু ওই মার্চ অবধি বৃহস্পতির ক্ষেত্রে, আজকে মঙ্গলের ক্ষেত্রেও বলছেন যে ভালো, তার মানে জেনুইন ভালো, মানে এখন যা করার করে নাও, ভালো মন্দ খেয়ে নাও।
হ্যাঁ, আবার মঙ্গলের ক্ষেত্রে ভালো, তাহলে দুদিক থেকে জেনুইন ভালো। হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ খেয়ে নাও, ঘুরে নাও, নতুন কিছু শুরু করতে চাইলে শুরু করো, বিয়ে করতে চাইলে বিয়ের বিজ্ঞাপন দাও, যা যা পারবে সিংহ রাশি এই 39 দিন করলে মোটামুটি তার বেটার আসবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, লাভলি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চমে মঙ্গল যেহেতু যাচ্ছে রাশির পঞ্চমে, আবার বৃহস্পতি বক্রি হতে ভালো ফল দেবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে ভূ সম্পদ সম্পত্তি বৃদ্ধি হতে পারে, আয়ের বা রোজগারের বৃদ্ধি হতে পারে, উন্নতি হতে পারে এই 39 দিন।
তার মানে এটাও আপনি কিন্তু ভালো বলেছিলেন গতকাল।
হ্যাঁ, তো এই গ্রহের ফেরে মেলে, মানে এ যদি এখানে যায় তাকেও ওই জায়গাটা যেতে হবে।
হ্যাঁ, মানে এটা আমি বলতে চাইছি দর্শকদেরকে এটাই ক্লিয়ারলি যে দেখুন, গোপালদা শনিবার দিন যেটা বললেন সেটা বৃহস্পতি নিয়ে কি কি ভালো করবে, কার কার খারাপ হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন আজকে মঙ্গল নিয়ে বলছেন, ঠিক সেই সেই লোকগুলোরই খারাপ হচ্ছে যাদেরকে বৃহস্পতিতে খারাপ করেছে, সেই সেই লোকগুলোরই ভালো হচ্ছে যাদের মঙ্গল মানে গতকাল বলেছিলেন যাদের বৃহস্পতির ক্ষেত্রে ভালো হবে তাদের মঙ্গলের ক্ষেত্রেও ভালো হবে।
মানে দুটোই
তার মানে মানে দুটোর ক্ষেত্রেই এই This is astrologer, মানে এই হচ্ছে গিয়ে জেনুইন অ্যাস্ট্রোলজারের কথা।
পজিটিভিটি। হ্যাঁ, না না, অনেক অনেক সময় হয় কি, বৃহস্পতির জন্য ভালো হচ্ছে একটা রাশির, কিন্তু সেই রাশিটার আবার মঙ্গলের জন্য খারাপ হয়, তখন মিশ্র ফল হয়ে যায়, যে পুরো ভালো ফলটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যেটা এখনো এখানে একটা দুটো রাশি ব্যতীত সবকটা রাশি ওই বৃহস্পতির ট্রানজিটের সময় কিন্তু আমি দেখেছি মিল খাচ্ছে। তা তুলার ক্ষেত্রে আমি দেখেছি 39 দিন সমস্যা, আত্মীয় বিরোধ খুব ভোগাবে, শত্রুতা খুব ভোগাবে আগামী 39 দিন।
না এটাতে দেখলাম গতকাল তুলাকে খারাপ বলেছেন।
হ্যাঁ, আত্মীয় ভোগাবে। তো এই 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 হচ্ছে সমস্যা দেবে তুলা রাশির ক্ষেত্রে আগামী। যেমন বৃশ্চিকের ক্ষেত্রে রাশির দ্বিতীয় মঙ্গল, সবই ভালো, কিন্তু বৃশ্চিকের প্রচুর খরচ হবে। দ্বিতীয় মঙ্গল না প্রচুর খরচা করায়, অযথা খরচা, অযথা ব্যয়। এই 39 দিন একটু সাবধানে থাকতে হবে। আমি কিন্তু গতকাল বলেছিলাম বৃশ্চিকের ভালো, কিন্তু আজকে বলছি বৃশ্চিকের ভালো, কিন্তু যে জায়গাগুলো ওই মঙ্গলের জন্য
হ্যাঁ, চারটে বিয়ে বাড়ির নেমন্তন্ন হলেই 4000 টাকা খরচা।
4000 টাকা খরচা, মানে যে কোনো অযথা ব্যয় করাবে, হঠাৎ কিছু নেই দেখলেন মা পা ভেঙে পড়ে গেছে, পায়ের পেছনে এক গাদা টাকা খরচা হয়ে গেল।
না ওই এটাই তো বললাম। ঠিক ঠিক ঠিক,
এবার মা বাবার শরীর খারাপ হলে তো আপনাকে করতেই হবে, পুত্র বা মেয়ে ছেলে মেয়ে হিসেবে যারা রোজগারে তাদের তো একটা দায়িত্ব থেকেই যায়।
একদম। হুম হুম।
তো এই যে অযথা খরচগুলো বৃশ্চিকের হবে এই সময়, আপনি খরচ করেও আপনি বইয়ের জন্য হয়তো একটা কিছু ভালো গিফট নিয়ে গেলেন বা কারোর বন্ধুর জন্য কিছু একটা নিয়ে গেলেন, খরচ করেও মন পাবেন না এই সময়, তারা তার বিট্রে করবে বা শত্রুতা করবে।
ও বাবা,
এই দিকটা বৃশ্চিকের একটু খেয়াল রাখতে হবে, খরচ কমাতে হবে বৃশ্চিকের এই 39 দিন।
কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ, নাহলে কিন্তু অর্থ অনটনে পড়ে যাবেন।
পয়সা দেবে, দেবে না এমন নয় এই 39 দিন, কিন্তু বহু খরচ আসবে, বুঝে শুনে খরচা করতে হবে।
নেবেও বটে।
হ্যাঁ, ধনুরাশির রাশির ওপরে মঙ্গল, সবই ভালো, খালি শরীরটা একটু ভোগাতে পারে এই সময়, কিন্তু খেয়াল রাখতে হবে আগামী 39 দিন। যারা ধনুরাশির গাড়ি ঘোড়া চালান, যেহেতু রাশির ওপরে মঙ্গল, হ্যাঁ পারিবারিক কিছু সমস্যা আসতে পারে। বৃহস্পতি বক্রিতে ধনুর মোটামুটি ভালো হচ্ছে, মানে কর্মক্ষেত্র বা, কিন্তু যেটা আমি পয়েন্ট আউট করার চেষ্টা করছি মঙ্গলের জন্য, ওই জন্য দেখলে প্রথম দিকে কিন্তু সবগুলো কিন্তু ভালো, যেগুলো বৃহস্পতির সঙ্গে মিলছিল সেগুলো মিলছিল, কিন্তু এখানে একটু ব্যতিক্রম হচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
কালকে বলেছি ধনুর জন্য কিন্তু ভালো, কিন্তু এখানে আমি বলছি ভালো কিন্তু মন্দও আছে।
হ্যাঁ হ্যাঁ,
মন্দটা কোন জায়গায়? শারীরিক জায়গাটা এই 39 দিন একটু ভোগাবে। হ্যাঁ, পারিবারিক একটু দেখা যাচ্ছে যেতে পারে, এই 39 দিন একটু মতভেদ দেখা দিতে পারে, বা ধরুন আপনার যারা সহকর্মী আছে তাদের সঙ্গে একটু মতভেদ দেখা দিতে পারে, এই জায়গাটা প্রবলেম। মকরের ক্ষেত্রে কিন্তু কি বলে রাশির দ্বাদশে কিন্তু চলে যাচ্ছে মঙ্গল, সুতরাং দ্বাদশে মঙ্গল গেলে কিন্তু শত্রুতা বৃদ্ধি করে। দ্বাদশে মঙ্গল থাকলে যখনই থাকে তখন দেখা যায় যে শরীরও কিছুটা সমস্যা তৈরি করে, ছোটোখাটো আঘাতপ্রাপ্তিরও যোগ থাকে, সেই দিক থেকে সাবধানে থাকে। কুম্ভের ক্ষেত্রে কি বলে একাদশে মঙ্গল, একাদশে মঙ্গল কুম্ভের ক্ষেত্রে কি করাবে? বন্ধুভাগ্য, বন্ধুদের দ্বারা ক্ষতি, বন্ধুদের দ্বারা শত্রুতা, বন্ধুদের দ্বারা বিপত্তি, এগুলো যোগ রয়েছে, সেই দিক থেকে সাবধানে থাকতে হবে। আর মীন রাশি, মীন রাশির দশমে মঙ্গল, এই 39 দিন কর্মক্ষেত্রে কোনো ধরনের শিফটিং করা উচিত নয়, কোনো পরিবর্তন যেটা করছেন, যদি মনে করেন নতুন ইন্টারভিউ দিয়েছেন, চাকরিটা পেয়ে গেছেন, হ্যাঁ আপনি ভাবছেন চাকরিটা চেঞ্জ করবেন, এই 39 দিনের মধ্যে কিন্তু কোনো শিফটিং করা উচিত নয়, যেটা করছেন সেখানেই থাকুন, ট্র্যাক চেঞ্জ করার দরকার নেই।
সেখানেই থাকুন,
নচেত যেহেতু দশমে মঙ্গল রয়েছে, নতুন পরিবেশে গিয়ে সেই পরিবেশ উত্তপ্ত হবে এবং নতুন পরিবেশে গিয়েও আপনাকে সেই কাজটা ছেড়ে দিয়ে আবার ব্যাক টু প্যাভিলিয়ন চলে আসতে হবে।
বিপদ হতে পারে।
এই জিনিসগুলো মঙ্গলের কারণে কিন্তু খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আমি এবার খুব একটা ইন্টারেস্টিং কথা বলি দর্শক বন্ধু। সাম টাইম অফ 2007 তখন আমাদের ctvn স্যাটেলাইট হয়েছে। গোপালদার সুনাম তখন সাংঘাতিক, গোপালদার সুনাম চিরকালই। আমার পরিচিতা এক ভদ্রমহিলা, তিনি ট্যুরে যাবেন, মানে পাহাড় টাহাড়ে উঠবেন ইত্যাদি ইত্যাদি। সকলে বলে না সব ঠিক আছে ইত্যাদি। গোপালদার উপর একটা অসম্ভব বিশ্বাস, তিনি শুধু একবার বললেন যে আপনার যাওয়ার দরকার নেই। তিনি তার ছেলে গেল, ছোট্ট ছেলে বেড়াতে গেল, তিনি যাননি। একটা ঘটনা ঘটেছিল, সেটার প্রাসঙ্গিকতার বাইরে আমি আলোচনা করতে চাইছি না। কিন্তু গোপালদা একবার শুধু বললেন যে আপনার যাওয়ার দরকার নেই, টিকিটটা ক্যান্সেল করতে হয়েছিল। তো তাদের বিশ্বাস এতটা বেশি, তার পুত্র
এই কিছুদিন আগে একজনকে আমি বললাম যে দেখো তোমার শনির কিন্তু মেজর ঢাইয়া চলছে প্লাস মঙ্গলের দশা, তুমি নর্থ বেঙ্গলে ঘুরতে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ
সে বললো যে স্যার আমি তো সব টিকিট ফিকিট বন্ধু বান্ধব সব আমার রেডি, আমি কি করি, আপনি স্যার যা প্রতিকার দেবেন তাই পড়ে যাবো। বললো স্যার, পরে ফিরে এসে বলছে যে স্যার আপনার প্রতিকারটা ছিল বলে আমি জানে বেঁচে গেছি, জানেন পুরো গাড়ি পুরো খাদের মধ্যে, গাড়ি খাদের মধ্যে পুরো পড়ে যাচ্ছিল, একটা গাছের গুড়ির সঙ্গে কোনো রকমের গাড়িটা লেগে আর খাদের মধ্যে পড়েনি।
হ্যাঁ, তা চিন্তা করুন, এই কেসে আমার আগের ঘটনাটা তো এই কেস, মানে ব্রেক ফেল করে গেছে।
হ্যাঁ, তো এইগুলো এই জন্য।
না, এগুলো আপনার এক্সেলেন্ট, আমি নিজে এটার মানে ভয়ঙ্কর রকম সাক্ষী আছি। তা তার পুত্র সুকান্ত 27/12/1985,
হ্যাঁ
টাইম হচ্ছে গিয়ে 9:26 AM।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর ব্যাপারটা হচ্ছে ম্যানেজমেন্ট পাস, ও কলকাতা জন্ম, ম্যানেজমেন্ট পাস, মোটামুটি স্ট্যান্ডার্ড একটা কর্পোরেট অফিসে কাজ করছে।
না কোথায় কোথায় জন্মস্থান? হ্যাঁ হ্যাঁ,
তো এ বাইরে যেতে চাইছে এবার, না ধরুন পুনে, বম্বে ইত্যাদি।
বিদেশ।
এখন ঘটনাটা হচ্ছে, হ্যাঁ জন্মস্থানের বাইরে।
আচ্ছা, জন্মস্থান থেকে দূরে।
তো ঘটনাটা হচ্ছে যে ওর মানে এক কাকা, সে এই ব্যাপারে খুব এক্সপার্ট, সে বলেছে যে কথা বলবে না। এখন কথাটা হলো যে বাইরে এসে চাকরি গেলে কিন্তু আগের যে চাকরিটা তুমি মোটামুটি একটা স্ট্যান্ডার্ডাইজ লাইফ লিড করছো সেটাও যাবে, এটাও যাবে।
আচ্ছা, সেটা মকর লগ্ন মিথুন রাশি আদ্রা নক্ষত্র পাওয়া যাচ্ছে।
এটা গোপালদার উপর,
এই যে এখন যদি চাকরি চেঞ্জ করতে যায় বা দূরে যেতে চায়, দেখতে হবে দশা পিরিয়ডটা কি বলছে। দশা যেটা চলছে বিংশোত্তরী মহাদশা, শনির দশা চলছে। শনির মহাদশার মধ্যে 25শে ফেব্রুয়ারি 2026 থেকে শনির দশায় রবির অন্তর্দশা শুরু হচ্ছে, আপ টু 7ই ফেব্রুয়ারি 2027 পর্যন্ত শনির দশায় রবির অন্তর্দশা চলবে। তো ফেব্রুয়ারির আগে যদি চেঞ্জ করতে পারে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু ফেব্রুয়ারির পরে আপ টু এক বছর কিন্তু চেঞ্জ করা যাবে না। শনি রবির পিরিয়ডটা কিন্তু খারাপ, দুটো অ্যান্টি পিরিয়ড। এই সময়ের মধ্যে যদি বাইরে যদি এই চেঞ্জ করে কেউ, যদি এটা প্রেডিকশন করেছে যে হ্যাঁ তাহলে ফেব্রুয়ারির আগে চেঞ্জ করতে পারে, কিন্তু ফেব্রুয়ারির পরে চেঞ্জ করলে বিপদ হবে 2027 পর্যন্ত।
আপনার উপর ছেড়ে দেওয়া হয়েছে এবং সেটা চলবে 2027 অবধি, তারপরে তুই যা খুশি কর।
তারপরে যাচ্ছি, তারপরে আবার চেঞ্জ করলে কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি একটু রাশি ফলটা বলে দিই, সময়টা কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ প্লিজ, হ্যাঁ সময়টা কমে যাচ্ছে।
মেষ কর্মপ্রাপ্তির কোনো শুভ সংবাদ আসতে পারে, উপার্জন বৃদ্ধি, ব্যয়ের মাত্রা বাড়বে, পারিবারিক এবং দাম্পত্য সমস্যা বৃদ্ধি। বৃষ ব্যবসায়ী শিল্পীদের শুভ, কর্মের সাফল্য, শত্রুরা পরাস্ত হবে, কোনো দীর্ঘদিনের সমস্যার সমাধান হতে পারে। মিথুন আত্মীয় স্বজনের সাথে বিবাদ, পারিবারিক শান্তি বিঘ্নিত হবে, শত্রুতায় ক্ষতি। কর্কট কর্মের সুনাম, প্রতিপত্তি বৃদ্ধি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আস্থা লাভ, শরীর একটু ভোগাবে। সিংহ নিকটজনের কাছ থেকে আঘাত পাবেন, কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, আর্থিক উন্নতির সপ্তাহ, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তি হতে পারে। কন্যা গুরুত্বপূর্ণ কাজ সামনের সপ্তাহে না করাই ভালো, যোগ্যতা অনুযায়ী স্বীকৃতি আসতে চাইবে না, ছোটোখাটো দুর্ঘটনার যোগও রয়েছে, শরীরও কিছুটা ভোগাতে পারে। তুলা কর্মলাভের সুখবর পেতে পারেন, ভাঙা সম্পর্ক জোড়া লাগবে, দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান হবে। বৃশ্চিক উপার্জন বৃদ্ধি, দূরভ্রমণের যোগ, তবে হাজব্যান্ড এবং ওয়াইফের দুজনের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সামনের সপ্তাহে খেয়াল রাখতে হবে। ধনু কর্মক্ষেত্রে সাফল্য, রাজনৈতিক ব্যক্তিবর্গের শুভ, বহু ব্যয়ের যোগ রয়েছে, দুর্ঘটনায় দেহে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। মকরের কর্ম পরিবর্তনে ভালো সুযোগ আসতে পারে, আয় কিছুটা বাড়বে সামনের তুলনায়, সামনের সপ্তাহের তুলনায় দুর্ঘটনারও যোগ রয়েছে। কুম্ভ নতুন কর্মপরিকল্পনার সাফল্য, ভালো সংস্থায় কর্মপ্রাপ্তির সুযোগ বা সংবাদ আসতে পারে, শরীর একটু ভোগাতে পারে। মিন শত্রুতায় মানসিক উদ্বেগ, নিকটজনের বিরূপ আচরণে ছন্দপতন, উপার্জন বৃদ্ধি, কর্মে সাফল্য, শরীর অল্প একটু ভোগাবে।
আমি এক মিনিটের মধ্যে বলে দিচ্ছি যে শিলিগুড়িতে তিনি কিন্তু 11 তারিখ যাচ্ছেন, এই 11 তারিখ, এবং মালদাতে যাচ্ছেন 14 তারিখ। এই দুটো কনফার্ম। মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, এগুলো তো থাকছেই। এবং অনলাইনে তিনি প্রত্যেক সময় দেখছেন 8584038636 নাম্বারটা দেখে নিন। এছাড়া দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের যশোদা ভবনে তিনি তো যাচ্ছেন, বারাসাতের ডাকবাংলো মোড়, Bardhaman rail station, on the same time chamber booking হচ্ছে গিয়ে 8584038640। দুর্গাপুরের বেনাচিতি প্রতি সপ্তাহে চেম্বার 9748749041, এবং তার সমস্ত চেম্বারের একটা কমন নাম্বার আছে which will help you, 8584038635।
আর এখন যারা দেখাবেন এই ডিসেম্বর মাসে কীর্তিমুখ, আমি বলেছিলাম এটা বাড়িতে রাখলে কোনো কালা জাদু, জাদুটোনা, অশান্তি, ঝামেলা সব চলে যায়, কোনো কেউ ক্ষতি করতে পারবে না আপনার। আর এই কামধেনু যে বাড়িতে থাকে প্রসপারিটি হয়, শিক্ষাক্ষেত্রে ভালো উন্নতি হয়, ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করতে পারে, হ্যাঁ, সমস্ত ধরনের মনস্কামনা পূর্ণ করে। এটা মেটালের অষ্টধাতু এইটা। আর এই 2026-এর স্পেশাল ডায়েরি, যেহেতু 2026 আসতে চলেছে,
এবং এটার মধ্যে যে সমস্ত লেখা রয়েছে সেটা একটু বলে দিন।
রাশিফল রয়েছে, এটা আমার পার্টিকুলার ডিজাইন করা।
হ্যাঁ, তো আপনারটাই তো লোকে নেবে।
হ্যাঁ, তো এই ডায়েরিতে তিনটে জিনিসই এখন গিফট হিসাবে দেওয়া হচ্ছে। আর আমাদের সামনেই সেমিনার আসছে, আর যারা অ্যাস্ট্রোলজি শিখতে চেয়েছেন আমাদের বাগবাজার দুর্গাপুর শাখায় ভর্তি হচ্ছে। দেখুন, আমি 34 বছর ধরে ছাত্র পড়াচ্ছি, নিজেও পড়ি। আমি কান দেখে, চোখ দেখে, মুখ দেখে জ্যোতিষ করি না। আপনার জন্মচকে গ্রহগুলো যে নক্ষত্রে আছে আমার না কণ্ঠস্থ, 9টা গ্রহ ইন্টু 27টা নক্ষত্র,
বাবারে,
হ্যাঁ, তার মানে 250 কম্বিনেশন প্রায় এসে যায়।
হ্যাঁ,
তাতে একটা মানুষের জীবনে যদি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান ঠিক থাকে, আমার প্রেডিকশন আমি চ্যালেঞ্জ করে বলি কখনো মাটিতে পড়ে না। আমি যে ডেটে বলে দেবো সেই ডেটেই বিয়ে হবে, যে ডেটে বলে দেবো সেই ডেটেই চাকরি হবে।
এইটা হচ্ছে, এইটা আমি বারবার বারবার বলে থাকি। আর প্রতিকার পুজো মাস্ট। যদি আপনার দোষ থাকে, শুধু আমি একটা কিছু দিলাম আপনি পড়ে ফেললেন, হবে না, আপনার কোনো কিছু চেঞ্জ হবে না। আপনাকে দোষগুলোর জন্য পুজো দিতে হবে। আগামী 17ই ফেব্রুয়ারি 2025, এই 2026 মঙ্গলবার অমাবস্যা তিথি, এই দিন সূর্যগ্রহণ রয়েছে। এই দিন আমার বাড়িতে বিশেষ পুজো অনুষ্ঠানের আয়োজন হবে গ্রহ প্রতিকারে। এখন যারা দেখাবেন তারা 17ই ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার এই দিন পুজোটা দিতে পারবেন।
Thank you, শেষ করছি, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।